আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আজকে হচ্ছে মুরগির বাজারের দর কীরকম যাচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকে ব্রয়লার মুরগির দাম মোটামুটি একটু নাগালের মধ্যে আছে, একশো ষাট থেকে একশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। এবং এই যে এগুলো দেখতে পাচ্ছেন লেয়ার লেয়ার বিক্রি হচ্ছে হচ্ছে লেয়ার সম্ভবত তিনশো টাকা, আর সোনালি হচ্ছে দুইশো ষাট টাকা এভাবে বিক্রি হচ্ছে। এই মুরগিগুলো খুবই সুন্দর মুরগি। এই যে লেয়ার মুরগি, এখানে লেয়ার আর সোনালি হচ্ছে ভাজানো আছে, সব ট্রেতে এরকম লেয়ার সোনালি একসাথে ভাজানো। এই যে এখানে হচ্ছে টাইগার মুরগি, যেটা হচ্ছে মুরগির সেরা মুরগি, সবচেয়ে সেরা বলি আমরা, সেই মুরগিটা হচ্ছে যে এইগুলো টাইগার মুরগি। এগুলোর গ্রোথটাও খুব ভালো আসে এবং এগুলো দেখতে অনেক জাঁকজমকপূর্ণ। আর এই যে এই মুরগিগুলো হচ্ছে লেয়ার এবং সোনালি, তো এগুলোও নাগালের মধ্যে আছে মোটামুটি বলা যায় যে এগুলো হচ্ছে লেয়ার মুরগি, মোটামুটি ক্রয়ের মানে বিক্রেতাদের সাধ্যের মধ্যে আছে। যে এগুলো হচ্ছে আসল টাইগার মুরগি। দেখেন কি এই মুরগিগুলোর গ্রোথটাও কিন্তু খুবই সুন্দর আসে, দেখতে পাচ্ছেন চেহারাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেয়ার মুরগি, এগুলার দাম তো বললাম তিনশো টাকা কেজি আছে, আর সোনালি আছে দুইশো ষাট টাকা কেজি, ব্রয়লার হচ্ছে একশো সত্তর টাকা কেজি। তো বাজার দর সব দিকেই সমান হবে এটাও বলা যায় না, আপনাদের ওইদিকে একটু কম বেশি হইতে পারে, কিন্তু এরকমই রয়েছে। এই যে মুরগিগুলো খুবই সুন্দর মুরগি। আর আমি সবসময় বলি মুরগি পালনের ক্ষেত্রে আপনারা টাইগার মুরগি মুরগিকে চয়েস করবেন, কেননা ওইগুলো তো আমি আমার ভিডিওতে বলেইছি যে মুরগির জগতে সেরা মুরগি হচ্ছে টাইগার মুরগি। গ্রোথের দিক দিয়ে বলেন বা চেহারার দিক দিয়ে, এই যে এই মুরগিগুলো দেখেন, দেখলেই মন ভরে যায়, মানে এগুলা আসলে খুবই সুন্দর। এই যে মাথায় যে ঝুঁটিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই মুরগিগুলো আপনারা পালনের চেষ্টা করবেন, আর এগুলোতে খুব বেশি লস হবে না ইনশাল্লাহ। আপনারা যারা নতুন খামারি শুরু করবেন তারা এই মুরগিগুলো দিয়ে শুরু করতে পারেন, টাইগার মুরগি। আর বাচ্চাগুলো অবশ্যই চিনে আনবেন, সঠিকভাবে পরীক্ষা করে আনবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।